গাজীপুরে শনিবার রাতভর যৌথ বাহিনীর Operation Devil হান্টে গ্রেফতার হয়েছে অন্তত ৮২ জন। এর মধ্যে ৪০ জন জেলা পুলিশ ও ৪২ জনকে গ্রেফতার করেছে জিএমপি। মামলার পর তাদের কারাগারে পাঠিয়েছেন আদালত। পুলিশ বলছে, গ্রেফতারকৃতরা আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মী। সন্ত্রাসীদের ধরতে অব্যাহত থাকবে অভিযান। আতঙ্কে জনশূন্য ধীরাশ্রমের দক্ষিণখান এলাকা।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
শুক্রবার ধীরাশ্রম এলাকায় ফাঁদে ফেলে শিক্ষার্থীদের ওপর হামলা চালানো হয়। প্রতিবাদে বিক্ষোভে নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। শনিবার রাত থেকে গাজীপুর সহ সারা দেশে শুরু হয় Operation Devil Hunt. Gazipur জেলা পুলিশের আওতাধীন ৫ থানা এলাকায় বিশেষ অভিযান চালায় যৌথ বাহিনী। ভোর পর্যন্ত আটক হয় অন্তত ৪০ জন। তাদের মধ্যে কাপাসিয়ায় ধরা পড়েছে সর্বোচ্চ ১১ জন। বাকিরা আটক হয়েছে শ্রীপুর, জয়দেবপুর, কালীগঞ্জ ও কালিয়াকৈরে।
বিভিন্ন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য অনেকে আপনার বিভিন্নভাবে পায়তারা করছে। নিয়ন্ত্রণের জন্য আমাদের সরকার, সবাই জানেন সেটা, যে সরকারের তরফ থেকে যে আপনার অপারেশন ডেভিল হান্টের ঘোষণা দেওয়া হয়েছে, সেই ঘোষণার অংশ হিসেবে আমাদের অপারেশন পরিচালনা হচ্ছে।
অভিযান চালানো হয়েছে মহানগরের ৮ থানা এলাকাতেও। ভোর পর্যন্ত ধরা পড়েছে অন্তত ৪২ জন। এর মধ্যে সদর মেট্রো থানায় আটক হয়েছে সর্বোচ্চ ১৬ জন। বাকিরা বিভিন্ন থানায় ধরা পড়েছে। ব্রিফিংয়ে জিএমপি কমিশনার জানান, আটককৃতদের সবাই আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মী। কয়েকজন সরাসরি সম্পৃক্ত ধীরাশ্রমে ছাত্র জনতার উপর হামলার ঘটনায়।
যারা যখন ডিক্লেয়ার দেয় জনগণকে ঘুমাতে দিবে না, জনগণকে প্রতিপক্ষ ভেবে জনগণকে শান্তি দিবে না এই কথা বলে, তখন পুলিশের জন্য এটি একটি চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যায়। পুলিশ অবশ্যই তখন একটু অ্যাগ্রেসিভভাবে না করলে জনগণকে শান্তিতে ঘুমাতে দিতে তো এটি তো আমাদের দায়িত্ব।
পরে আটককৃতদের বিরুদ্ধে মামলা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়।
দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এদেরকে, যাতে এটা বাংলাদেশে একটা উদাহরণ হিসেবে থেকে যায় যে ছাত্রদের উপর যারা হামলা করবে তারা কি করুণ পরিণতি ভোগ করবে।
এদিকে অভিযানের পর থেকে জনশূন্য হয়ে পড়েছে ধীরাশ্রমের দাক্ষিণখান এলাকা। গ্রেফতার আতঙ্কে বাড়ি ছাড়া বেশিরভাগ মানুষই। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
গতকাল রাতভর যৌথ বাহিনীর Operation Devil Hunt হয়েছে গাজীপুরে। সেখানকার পরিস্থিতি আমরা জানবো। গাজীপুরে রয়েছেন সহকর্মী মনিরুল ইসলাম, সরাসরি তার সাথে যুক্ত হচ্ছি। মনির, আজকের গাজীপুরের পরিস্থিতি চিত্রটা একটু জানতে চাই। অপারেশন ডেভিল হান্টে যাদের আটক করা হলো তাদের কি কি মামলায় গ্রেফতার দেখানো হয়েছে?
আসলে গাজীপুরের পরিস্থিতি উত্তপ্ত নয়, আন্দোলনও নেই কোনো, কিন্তু তারপরেও একটু উত্তেজনা রয়েছে। এই যে সাবেক মন্ত্রী বা পলাতক সরকারের সেই সময়কার মুক্তিযোদ্ধা মন্ত্রী আকম মোজাম্মেলের বাড়িতে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে বা তাদের নেতাকর্মীদের উপরে হামলার বিষয়ে তো গাজীপুর মেট্রো পুলিশ থেকে এখন পর্যন্ত যে ৮২ জনকে গ্রেফতারের কথা বলা হয়েছে এবং সবাইকে এই যে হত্যা চেষ্টা মামলা এবং হামলা মামলায় সে মামলায় দেখানো হবে। পুলিশের বক্তব্য হচ্ছে যে গাজীপুর কেন্দ্রিক মহানগর এবং জেলার এবং এমনকি মোজাম্মেলের ওই আকম মোজাম্মেলের ওই বাড়ির আশপাশের বিভিন্ন এলাকা থেকে বা ওই এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং ওই মামলাতে হত্যা চেষ্টা মামলাতেই তাদেরকে দেখানো হবে। আরেকটি ঘটনা ঘটেছিল গতকালকে, যে সন্ধ্যার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী মোবাশ্বিরকে লক্ষ্য করে বা তাদের নেতাকর্মীদের লক্ষ্য করে ঠিক ডিসি অফিসের সামনে গুলিবর্ষণ করা হয়। তো গুলিবিদ্ধ হয় একজন, তো তিনি এই মুহূর্তে পঙ্গু হাসপাতালে ভর্তি আছেন, তার হাতের মধ্যে একটি গুলি ঢুকে গেছে। তো সেই ঘটনায় মামলা নেয়ার প্রক্রিয়া চলছে, সেই ঘটনাতেও মামলা হবে, হত্যা চেষ্টা মামলা এবং অস্ত্র মামলায় মামলা হবে এবং সেখানেও এই আসামিদেরকে গ্রেফতার করা হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এই আসামিগুলো আসলে কারা? পুলিশের পক্ষ থেকে আমরা জিজ্ঞেস করেছিলাম পুলিশের কাছে, পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে যেহেতু যৌথ অভিযান চলছে, একটা অপারেশন চলছে, বিশেষ অভিযান, সে কারণে তাদের জিজ্ঞাসাবাদই এখন মূল লক্ষ্য, এই জন্য তাদের নাম প্রকাশ করতে ইচ্ছুক নয়। ধারণা করা হচ্ছে যে আগামীকালকে তাদেরকে আদালতে নেওয়া হতে পারে, এই মামলাগুলোতে তাদের গ্রেফতার করা হতে পারে। তখন আদালতে নেওয়া হলে যখন নেওয়া হবে তখন আসলে জানা যাবে কারা তারা। তবে পুলিশ বলছে যে তারা গাজীপুর এবং মহানগর এবং জেলা আওয়ামী লীগ বা অন্যান্য অঙ্গ সংগঠনের শীর্ষ পর্যায় থেকে শুরু করে বিভিন্ন স্থানের পর্যায়ের নেতাকর্মী তারা।
মনির, আপনাকে ধন্যবাদ।